নমস্কার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা জানেন যে West Bengal Agro and Livestock Training Institute initiative by SRIJAN Agriculture and Animal Husbandry Foundation প্রতি মাসে শুকরের উপর প্রশিক্ষণ করাচ্ছে নদিয়ার কৃষ্ণনগরে। চার দিনই ট্রেনিং হয়, দুই দিন থিওরি হয়, দুই দিন প্র্যাকটিক্যাল হয়। তা এই জুন মাসেও একটা সেশন ছিল, ছাব্বিশ থেকে উনত্রিশ জুন মাস। তারা হচ্ছে অনেক চাষি পশ্চিমবঙ্গ সহ বাইরের স্টেট থেকে এসেছিল, যেমন ত্রিপুরা থেকে এসেছিল, আসাম থেকে এসেছিল, বিহার থেকে এসেছিল, তারপর হচ্ছে আপনার আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছে। কেউ আলিপুরদুয়ার থেকে এসেছে, কেউ মালদা থেকে এসেছে, কেউ পশ্চিম মেদিনীপুর, কেউ দক্ষিণ চব্বিশ পরগনা, কেউ নদিয়া, কেউ উত্তর চব্বিশ পরগনা, কেউ ঝাড়গ্রাম, কেউ পুরুলিয়া, কেউ বাঁকুড়া, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আমাদের এখানে প্রশিক্ষণ নিতে এসেছে। তো আমরা প্রতিটা ট্রেনিংয়েই আমরা চেষ্টা করি যে মডার্ন পিগ ফার্মিংয়ের উপর প্রশিক্ষণ দিতে, যেটাকে আমরা অনেকে অ্যাডভান্স পিগ ফার্মিং বলি। কারণ আপনারা জানেন যে আমাদের ট্রেনিং সেন্টারে যে আমাদের ট্রেনার রয়েছেন doctor Swapan Kumar Sur, veterinary surgeon এবং ভেটেরিনারি ডক্টর, সে কিন্তু আমাদের এখানে চাষিরা কিভাবে শুকর পালন করবে, কিভাবে ওষুধ ছাড়া মেডিসিন ছাড়া শুকর পালন করবে সেটা শিখিয়ে থাকে, কিভাবে অর্গানিক পিগ ফার্মিং করবে সেটা শিখিয়ে থাকছে, কিভাবে মিট প্রসেসিং করা যায়, মানে শুকর পালন করছেন মিট প্রসেসিং বিজনেস করা যায় সেটা শেখাচ্ছে, কিভাবে যে জৈব যে জৈব বর্জ্য পদার্থ রয়েছে সেটা জৈবিকভাবে কিভাবে ব্যবস্থাপনা করা যায়, কিভাবে ফার্ম ম্যানেজমেন্ট করা যায়, কিভাবে বায়োসিকিউরিটি ঠিক রাখা যায়, ন্যাচারাল খাবার কী কী খাইয়ে শুকর পালন করা যায় এবং কিভাবে ফিড তৈরি করতে হয়, সেই সবের উপর কিন্তু একটা সম্পূর্ণ কনসেপ্ট এই চাষিদেরকে দিয়েছে। তো আজকে প্র্যাকটিক্যালের লাস্ট ডেট। আমরা অবশ্যই যে West Bengal Agro Livestock Training Institute যেহেতু প্রতি মাসে প্রশিক্ষণটা করাচ্ছে, জুলাইতেও কোন তারিখে প্রশিক্ষণটা হবে সেটা আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই জানতে পারবেন। তো আমরা চলুন যাই এবার ট্রেনিংটার ব্যাপারে জানি এবং চাষিরা কেমন শিখলো তার একটা ফিডব্যাক নিই এবং যে আরেকটা কথা বলি, যে যেটা না বললেই নয়, কারণ দীর্ঘদিন ধরে আমি এই সংস্থার সঙ্গে জড়িত রয়েছি, তো আমরা দেখছি যে প্রতিটা ব্যাচেই চাষিরা যখন আসে তারা কি করে, হাতে কলমে শেখে। কারণ এখানে বেশি ব্যাচে নেওয়া হয় না, মাত্র আপডেট ওই পঁচিশ জন মতো নেওয়া হয়, তার বেশি নেওয়া হয় না। কারণ আপনারা দেখবেন যে একটা সেট আপ যেটা সবচেয়ে কঠিন কাজ সেটা হচ্ছে ব্রিডিং সেট আপ। আমরা একটা ব্রিডিং খামারেই কিন্তু ও আমরা প্রশিক্ষণটা দিচ্ছি, নদিয়ার একটা নাম করা একটা ব্রিডিং সেট আপ, সেই সেট আপেই কিন্তু আমরা প্রশিক্ষণটা দিচ্ছি। প্রতিবার যতগুলো বাচ্চা হয় তার উপর ডিপেন্ড করে আমরা হচ্ছে হচ্ছে চাষিদেরকে রেজিস্ট্রেশন করাই, যাতে প্রতিটা চাষি নিজে হাতে সমস্ত কাজ করতে পারে, ক্যাস্ট্রেশন করাতে পারে, তারপর আপনার দাঁত কাটতে পারে, তারপর আপনার দেখা যাচ্ছে যে ইনজেকশন, ভ্যাকসিন, তারপর হচ্ছে আপনার ইউটেরাস ক্লিনিং সহ বিভিন্ন ধরনের কাজ যাতে করতে পারে, তার জন্য সেই ব্যবস্থাটা করা হয়। তো আমি অফিসিয়াল ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যদি এই জুলাই মাসে প্রশিক্ষণটা নিতে চান তাহলে অবশ্যই অফিসিয়াল ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কি কি প্রসেস রয়েছে অফিস থেকে আপনাদেরকে বলে দেওয়া হবে।
চলে আসুন।
আচ্ছা সরে ও আমার দেখলে পরে মাথা গরম হয়ে যাবে। আয় চলে
এটা এটা এরকম নিচু হয়ে, ঠিক আছে। এটা এখানে ধরতে হবে প্রথমে। হ্যাঁ হ্যাঁ, এগোচ্ছে।
একটা এগিয়ে আসবে, আরেকটা এগিয়ে।
আর একটু এগিয়ে দাও দাদা, আগে
আচ্ছা ঠিক আছে,
দাঁড়ান, এটা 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 সবসময় নিচের দিকে, নিচের দিকে।
একটু এগিয়ে আসবে, তুমি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম নিচের দিকে। হ্যাঁ, আগে ওটা ঢোকালো, ঢোকানো হলো নিচের দিকে। হ্যাঁ, পুশ প্রেস হবে, প্রেস হবে, প্রেস হবে। তাহলে এখানে যাচ্ছে না, তার মানে এখান থেকে। হ্যাঁ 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 হুম
ঠিক আছে,
হুম
ওই ওই সঙ্গে সঙ্গে এগিয়ে আসবে।
হ্যাঁ, প্রেস করুন, প্রেস করুন, প্রেস করুন, প্রেস করুন।
দেখি দাদা, দাদা একটু একটু চেপে দেন।
আস্তে আস্তে বাইরের দিকে টানতে হবে, ওটা ওপরটা একটা প্রেস করতে হবে।
এবার এগিয়ে আসো, তো এইভাবেই চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, আমি জয়দীপ। আমি সম্রাট দাদের কাছ থেকে ট্রেনিং নিয়েছি, খুব সুন্দর লেগেছে আর প্রত্যেকটা জিনিস প্রপারলি ডিপলি শিখতে পেরেছি। আর আমার মনে হয় যে আপনারা আসুন, অনেক সুবিধা পাবেন।
আচ্ছা
এবং সমস্ত ওষুধ সম্পর্কে যে ধ্যান ধারণা সমস্ত কিছু সম্রাটদার খুব ভালোভাবে আছে। সম্রাটদা না, আরও অনেকে আছে যারা খুব যত্ন করে শেখাচ্ছে প্রত্যেকটা জিনিস ডিপলি। আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, কোনো সায়েন্টিস্ট বা কোনো ডক্টর এসেছিলেন?
অবশ্যই এসেছিলেন ডক্টর স্বপন সুর, উনি এসেছিলেন।
আচ্ছা, ডক্টর স্বপন সুর এসেছিলেন, তাই তো?
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, কয়দিনের ট্রেনিং হলো আপনাদের?
আমাদের চার দিনের ট্রেনিং হলো।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা?
অবশ্যই খুব সুবিধা, খাওয়া খাওয়া ব্যবস্থা এবং তিন দিনের তিন বেলা খাওয়া দাওয়া ফ্রি যেটা আছে, সবই সুবিধে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, কী কী শিখলেন?
এখানে ক্যাস্ট্রেশন করা আছে, সমস্ত রোগে যে ইঞ্জেকশন করা এবং ইউটেরাস ক্লিন ফ্লিন অনেক জিনিস আছে, সেগুলো আমাদের বোঝা গেছে, শিখিয়েছে হাতে ধরে, এবং কোন সময় কি ওষুধ দিতে হবে, কোন টিকা দিতে হয়, কোন ভ্যাকসিনেশন আছে, সমস্ত কিছু আমরা জানলাম।
হুম। আচ্ছা আচ্ছা।
কি করে আমরা বায়োসিকিউরিটি মেনটেন করে চলবো, আর কি করে আমরা ভাইরাস আক্রান্ত থেকে মুক্ত থাকবো, মানে লাগতে দেবো না, সমস্ত খুব ভালোভাবে ডিপলি শেখা যায়।
হুম।
নমস্কার, আমি সাউথ চব্বিশ পরগনা আমতলা থেকে এসেছি। আমার প্রথমেই ফার্ম ছিল এবং সেটা ফ্যাটেনিং, কিন্তু আমার চিন্তা হলো যে আমি ফ্যাটেনিংয়ে শুধু চললে হবে না, আমার বাচ্চার প্রয়োজন আছে, নিজস্ব মানে বাচ্চা নেওয়ার জন্য। সেজন্য আমি কী করলাম যে ফ্যাটেনিং থেকে ব্রিডিংয়ে যেতে গেলে কিছু তো শেখা দরকার আছে। সেজন্য আমার ইউটিউব থেকে এই দাদাদের নাম্বার পেলাম এবং আমি ওনার সঙ্গে যোগাযোগ করে আমি ইয়ে নিতে এলাম, ট্রেনিংটা নিতে এলাম। এবং এদের এইখানের পরিবেশ বা এই দাদাদের ব্যবহার সত্যি আমার খুব ভালো লেগেছে এবং মনে হয় যেন এনাদের সঙ্গে সম্পর্কটা সারা জীবনই রেখে যাব, এইটুকুই আমার এ থাকলো।
হ্যাঁ, আমার নাম অনিল রায়, আমি আলিপুরদুয়ার দলসিংপাড়া থেকে এসেছি এখানে। দীর্ঘদিন ধরে আমি ভাবছি যে পিগ ফার্মিং জন্য একটু প্র্যাকটিস নিব, তার ইউটিউব মাধ্যমে দেখলাম, এখানে আসলাম। আজকে শেষ হয়ে যাবে আপনার আমার যে চার দিনের ট্রেনিং, থিওরি হয়েছে, প্র্যাকটিক্যাল হয়েছে, সব ভালোই হয়েছে।
আচ্ছা, কি কি শিখলেন?
এখানে শিখলাম, থিওরিতে শিখলাম যে ঘর কী করে বানানো হবে, বায়োসিকিউরিটি এসব শিখলাম, আর প্রজাতি কী কী প্রজাতি হয় শিখলাম, অনেক শিখলাম। আর প্র্যাকটিক্যালে খাসি করানো, লেস কাটিং আর ইঞ্জেকশন করা, ভ্যাকসিনেশান এসবগুলো শিখেছি।
আচ্ছা, এগুলো কি নিজে হাতে করলেন?
হ্যাঁ, আপনি নিজে হাতেই করেছি।
আচ্ছা আচ্ছা, আর বলছি এখানে থাকা খাওয়া ম্যানেজমেন্ট?
থাকার খাওয়ার ম্যানেজমেন্ট বলে ফাইভ মধ্যে ফাইভ স্টার একদম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you thank you. বলছি তাহলে এই সংস্থা থেকে প্রশিক্ষণ নেওয়া যেতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম। যে যদি কেউ প্রশিক্ষণ নিতে চায় তো এখানে আসে উনি প্রশিক্ষণ নিতে পারে।
ঠিক। হুম।
नमस्कार, मेरा मेरा नाम सोनू है और हम कटिहार डिस्ट्रिक्ट से आए हैं। ज़िला मेरा कुरेठा हुआ। ठीक, क्वेश्चन कीजिए।
तो आपका ये जो हम लोग के यहाँ पे जो चार दिन का ट्रेनिंग है, तो ये आपको कैसे पता पता चला?
हम्म यूट्यूब से देखे थे, यूट्यूब से नंबर लेके कॉल करके मतलब पता ले लिए थे, तो मतलब लोकेशन भेज दिए थे हमको, तो मतलब लोकेशन देख के आ गए थे।
तो अभी हम लोग का जो आज लास्ट डे है ट्रेनिंग का, तो ये जो चार दिन का ट्रेनिंग हुआ था, तो इसमें आपको थ्योरी क्या आपको समझ आया, प्रैक्टिकल कैसे क्या हुआ था, तो थोड़ा सा इसके बारे में थोड़ा सा बताइए।
हम्म हम्म हाँ हाँ, दो, दो दिन थ्योरी हुआ था, दो दिन प्रैक्टिकल। थ्योरी में मतलब मेडिकल के बारे में बताया था, मतलब क्या देना है क्या नहीं। इसके बाद प्रैक्टिकल में दो दिन हुआ था, तो टेल कटर और अ, हाँ टीथ कटर, इसके बाद दांत काटने के लिए, टेल काटने के लिए, फिर वो क्या बोलते हैं, हाँ कैसे दवाई देना है, क्या इंजेक्शन देना है, और हाँ कैसी वैक्सीनेशन करना है, वो सब बताएं।
टीट कटर, हाँ, हम्म, कैसे दवाई देना है, क्या इंजेक्शन, कैसे वैक्सीनेशन करना है,
और खाने के लिए मतलब यहीं पर दिए हैं, रहने के लिए भी यहीं पर दिए हैं। खाना बहुत अच्छा था यहाँ पर, तो हाँ ठीक ठाक है, मतलब अच्छा है।
ओवरऑल ठीक है।